আসসালামু আলাইকুম এভরিওয়ান। কত টোকেনে কত টাকা দিবে আর কাদেরকে ভরপুর টাকা দিয়ে ভরে দিল এই হামস্টার, আর কারা পরিশ্রম করলো তাদেরকে হামস্টার চোখে দেখলো না, কারা কত টাকা পেতে যাচ্ছে। তো এই ভিডিওতে সমস্ত কিছু আপনাদেরকে দেখানোর ট্রাই করব। আমার প্রোফাইলের অবস্থাটা আগে দেখেন, অবশ্যই আপনারা দেখে বুঝতে পারতেছেন যে আমার প্রোফাইলের অবস্থাটা কি আর আমি কতদিন ধরে কিন্তু গেম প্লেটা করতেছি। আশা করি ভালো। আর আমাকে টোকেন দিছে কত একটু দেখেন খেয়াল করে, মাত্র উনিশশো পনেরোটা টোকেন দিছে কিন্তু আপনারা দেখতে পারতেছেন। আর আমাকে আনলক করে রাখছে হচ্ছে দুইশো পনেরোটা, আপনারা দেখেন এখানে দুইশো পনেরোটা কিন্তু আনলক করে রাখছে। আর আনলিমিটেড দেখে দিয়ে রাখছে হচ্ছে ষোলোশো নব্বইটা কিন্তু দিয়ে রেখেছে। আর আমি কোথায় থেকে কত ইনকাম পাইছি, প্যাসিভ ইনকাম থেকে পাইছি দ এক হাজার সাঁইত্রিশটা, কিন্তু মাত্র এক হাজার সাঁইত্রিশটা দেখতে পারতেছেন। আমরা কিন্তু প্যাসিভ ইনকামটা যেটা হচ্ছে প্রফিট পার আওয়ারের মাধ্যমে পেয়েছিলাম। আর আনটাস্ক ওদের যে টেলিগ্রাম ছিল, ইউটিউব ছিল, যা ফলো ফলো করেছি সেটা থেকে কিন্তু দুইশো আটান্নটা দিয়েছে। আর ফ্রেন্ডস রেফার বাই এখানে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার অনেক মানুষকে দিছে। আর আমরা অ্যাচিভমেন্ট কি আদারওয়াইজ এতগুলো কিন্তু টোকেন পাইছি। তো গাইস এবার আমাদের মূল কথা হচ্ছে আপনারা যেখান থেকে হচ্ছে বাইন্যান্স উইথড্র দিলে বাইন্যান্স যে যাতে উইথড্র দিচ্ছেন সেখান থেকে আপনারা টোকেনগুলো পেয়ে যাবেন কনভার্ট করে। তো দেখা যাক আমাদের হ্যামস্টারের টোকেনের মূল্য কত। এখন আমাদের হ্যামস্টারের টোকেন কুকয়েনে দেখাচ্ছে হচ্ছে মাত্র গাইস মাত্র জিরো পয়েন্ট জিরো ইলেভেন, আবার জিরো পয়েন্ট জিরো টেন। তো গাইস এই মূল্যে যদি আমাদেরকে হ্যামস্টার কম্বাট যদি আমাদেরকে টোকেন এই মূল্যে দিয়ে থাকে তাহলে আমরা কত টাকা পাবো, এটাই তো দেখতে চাচ্ছেন তাই না? তো গাইস হ্যামস্টার নাকি আমাদের টাকা দিয়ে ভরপুর করে দেবে। গাইস আজকে আপনাদের একটা কথা বলি, যারা যারা ভালো ইউটিউবার ছিল, যারা রেফার করতে পারছে তাদের কিন্তু চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টোকেন ভরপুর করে দিচ্ছে। কিন্তু যারা গাইস কু মানে সেই লেভেলের খাটা খাটনি করছে গাইস, এই হ্যামস্টার থেকে এত পরিমাণ কম টোকেন পাইছে যা ভাবনারও বাইরে। এখন বিষয়টা হচ্ছে তারা যে এত পরিশ্রম করলো তাদের এত কম টোকেন কেন দিল, আর যারা মাত্র রেফার করছে তাদেরকে ভরপুর টোকেন দিচ্ছে। আসলে এটা আমি মেনে নিতে পারি না গাইস, তাদের চল্লিশ পঞ্চাশ হাজার দিচ্ছে, আর যারা খাটাখাটনি করছে দুই হাজার চব্বিশশো তিন হাজার, এত কম। ভাই আমি মানতে পারতেছি না যে আমি এত কম পাইছি টোকেন। বিষয়টা বোঝেন, বোঝার চেষ্টা করেন। আমার ষোলোশো নব্বইটা টোকেন আছে এখানে, ধরেন কনভার্ট করলাম এখানে হচ্ছে জিরো পয়েন্ট জিরো টেন দিয়ে, তো যদি আমি দেই তাহলে আমাকে মাত্র ষোলো ডলার দিতেছে। ভাই এটা কি হ্যামস্টার দিয়ে আমাদের টাকা দিয়ে ভরপুর করে দিবে? হায় আল্লাহ, হ্যাঁ আসলে আমি কিছু বলতে পারতেছি না যে হ্যামস্টার আসলে এখন ওদের প্রাইস মূল্য দেখা যাবে যে আমরা কত টোকেনে কত টাকা পাবো। আসলে আমি এখনও তো লিগ্যাল প্রাইসটা জানি না, এর জন্য আমি আপনাদেরকে বুঝাইতে পারতেছি না যে আসলে কত টাকায় কত টোকেন দিবে। কিন্তু যদি এটা দেয় তাহলে তো বুঝতে পারতেন। আর যদি তাদের অন্য অন্য ইউটিউবার্স যারা বলতেছে তারা নাকি বলতেছে যে জিরো পয়েন্ট জিরো এইট পাবে, আবার বলতেছে জিরো পয়েন্ট টুয়েলভ পাবে। তো তাদের অনুসারে অনুযায়ী আমি আমাদের টোকেনগুলো কনভার্ট করতেছি। আমার হচ্ছে ষোলোশো নব্বই, তাহলে আমি যদি জিরো পয়েন্ট জিরো এইট পাই তাহলে কিন্তু আমাকে দিচ্ছে হচ্ছে একশো পঁয়ত্রিশ ডলার। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ইনকাম আছে এখানে, হ্যাঁ বলে নিতাম। কিন্তু যাদের হচ্ছে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টোকেন তারা কত পাবে তাহলে এখান থেকে, এটা একটু জাস্টিফাইড করবেন প্লিজ, কমেন্ট বক্সে একটু জানাবেন আপনাদের।